কমিশন জেনে বুঝে করছেন না ভুলবশত হচ্ছে?
এই ধরনের যারা বিএলও আছে তাদেরকে শাস্তি দেওয়া উচিত।
যারা বিএলও রয়েছে এবং তাদের যে সময়টুকু দেওয়া হয়েছে সেটা খুব কম সময়।
বিষয় বিষয়টা হচ্ছে অনেক বিএলও যারা এটাকে গাফিলতি করে ঘরে বসে কাজগুলো করেছে।
বরাবরই তৃণমূল কংগ্রেস শোনা যাচ্ছে তারা দাবি করছে যে নয় নয়, আপনাদের কি দাবি থাকছে?
দু হাজার ছাব্বিশ, সেই ছাব্বিশে মানুষ আমাদের দিকে মুখিয়ে রয়েছে।
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। আপনারা জানেন, পরিচয় দেওয়ার নতুন করে কোনো ব্যাপারই নেই এখানে। কিছু প্রশ্ন রয়েছে, একদম সাধারণ মানুষের প্রশ্ন, যে এস আই আর চলছে, সেই এস আই আর কে নিয়ে কিন্তু গ্রাউন্ড লেভেলে সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে। দেখা যাচ্ছে কিছু জীবিত ব্যক্তির নাম যে খসড়া তালিকা ইলেকশন কমিশন ইতিমধ্যেই প্রকাশ করেছে, সেই খসড়া তালিকায় মৃত বলে দেখানো হয়েছে জীবিত ব্যক্তির নাম। এই বিষয়ে কি বলবেন? এটা কি ইলেকশন কমিশন জেনে বুঝে করছেন না ভুলবশত হচ্ছে?
দেখুন, প্রথম কথা বলবো এস আই আর। এস আই আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ ইলেকশন কমিশনের, এবং যেটা রুটিন মাফিক হয়ে থাকে। দু হাজার দুয়ে হয়েছিল, এখন হচ্ছে, আবার পরবর্তী সময়ে হবে। নির্বাচনের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকাকে সংশোধন করবার জন্য হয়ে থাকে। এবং আপনারা জানেন যে গ্রাউন্ড লেভেলে যে সমস্ত বিএলওরা কাজ করছে তারা সবাই কিন্তু বেশিরভাগই রাজ্য সরকারের কর্মচারী। তো স্বাভাবিকভাবেই অত্যন্ত সরল পদ্ধতিতে এই এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া করানো হচ্ছে একটা অ্যাপের মাধ্যমে, এবং যারা বিএলও তাদেরকে নির্দিষ্ট ট্রেনিং দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে এর পরেও কেন এত ভুল?
একদম
যেমন আমরা দেখেছি কিছু জীবিত ব্যক্তিকে মৃত বলে তারা যে ফরম্যাট, সেই ফরম্যাটে সাবমিট করেছে।
মৃত বলে
আবার দেখা যাচ্ছে যে বহু মৃত ব্যক্তি, বহু যারা অ্যাবসেন্ট ভোটার, বহু যারা স্থানান্তর হয়ে গেছে যাদের, এবং যারা ডেথ ভোটার, এরকম বহু ভোটার আছে যাদের নাম এখনো পর্যন্ত তালিকায় থেকে গেছে। প্রশ্নটা এখানে, দু একজন যদি জীবিত ভোটারের এই ধরনের ঘটনা ঘটে থাকে, তাহলে হাজার হাজার মৃত ভোটারের ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে। আমাদের একটাই প্রশ্ন, নির্বাচন কমিশন কি করছে? নির্বাচন কমিশনকে একেবারে স্ট্রং স্টেপ নেওয়া উচিত, কড়া পদক্ষেপ নেওয়া উচিত, এবং এই ধরনের যারা বিএলও আছে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। আমরা দেখেছি যে গত বিহারে যখন এস আই আর হয়েছে, বাহান্ন জন যারা বিএলও ছিল তাদেরকে জেল হেফাজতে রাখা হয়েছিল এই ধরনের ভুলের জন্য, এবং উত্তরপ্রদেশেও এখনো পর্যন্ত প্রায় বারো জনকে রাখা হয়েছে। অন্যান্য যেখানে চলছে, যারা এই ধরনের মিস্টেক করছে জ্ঞানে অজ্ঞানে, তাদেরকে একটা নির্দিষ্ট সময়ও দেওয়া হয়েছিল, এক্সটেনশন করা হয়েছিল। তার প্রশ্ন হচ্ছে তারপরেও কেন ভুল? যারা সাধারণত নির্বাচনের কমিশনের এইটুকু দায়িত্ব পালন করতে পারে না, তাদের কি রাইট রয়েছে এই রাজ্য সরকারের চাকরি করে প্রত্যেক মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বেতন নেবার? আমার মনে হয় তাদেরকে অত্যন্ত দ্রুত তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত এবং স্ট্রং অ্যাকশন নেওয়া উচিত। আজকে দেখুন, যেখানে সারা পশ্চিমবঙ্গে যেখানে সারা পশ্চিমবঙ্গে মৃত ভোটার এবং স্থানান্তরিত যে ভোটাররা হয়েছে তাদের ভোটের রেশিও শতকরা আট পার্সেন্ট, মানে একশো জনের মধ্যে আটজন ডেথ, স্থানান্তর হয়েছে যাদের তাদের, কিংবা যারা অ্যাবসেন্ট ভোটার। কিন্তু কুচবিহার জেলার ক্ষেত্রে অদ্ভুত ঘটনা, এখানে দেখা যাচ্ছে সেই সংখ্যাটা দাঁড়িয়ে ফোর পার্সেন্ট। কুচবিহারটা কি কোনো পশ্চিমবঙ্গের বাইরের জেলা? এটা কি কোনো একটা বিচ্ছিন্ন দ্বীপ? এটা কি কোনো একটা আইল্যান্ড যে এখানকার রেশিও আলাদা হবে আর সারা পশ্চিমবঙ্গের রেশিও আলাদা? নিশ্চিতভাবে আমার মনে হয় কুচবিহারের ক্ষেত্রেও নির্বাচন কমিশনকে অত্যন্ত গুরুত্ব দিয়ে আবার বিষয়টিকে পুনর্বিবেচনা করা উচিত এবং পুঙ্খানুপুঙ্খভাবে এই বিষয়টির বিশ্লেষণ করা উচিত।
এবারে যে সময়টুকু দেওয়া হয়েছে যারা বিএলও রয়েছে এবং তাদের যে সময়টুকু দেওয়া হয়েছে সেটা খুব কম সময় এবং তাদেরকে কোনো এই বিষয়ে প্রশিক্ষণও দেওয়া হয়নি, তাতে ভুল হওয়া তো স্বাভাবিক। কি বলবেন?
দেখুন, প্রশিক্ষণ দেওয়া হয়েছে, নিশ্চিতভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, ডিএম প্রশিক্ষণ দিয়েছেন। এর জন্য যদি ডিএম বা জেলা প্রশাসন তাদেরকে সঠিক প্রশিক্ষণ না দিয়ে থাকেন, নিশ্চিতভাবে এটা তাদের ভুল। এবং যখন সে ফর্মটা ফিল আপ করছে, মৃতটাকে জীবিত করতে পারছে অথচ মৃতটাকে মৃত লিখতে পারছে না, জীবিতটাকে মৃত করতে পারছে অথচ জীবিতটাকে জীবিত করতে পারছে না। তার মানে ঘরে বসে না দেখেই করছেন। ভুল, এখানে ভুল হওয়াটা কোথায়? মৃত ব্যক্তি জীবিত হয়ে যাওয়া এটা তো ভুল হতে পারে না, না? এখানে তো কোনো রাসায়নিক বিক্রিয়ার কথা লেখা হচ্ছে না, কেমিস্ট্রির কোনো ব্যালেন্স করতে হচ্ছে না, বা কোনো ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের বিষয় নেই। জাস্ট জীবিত কিনা মৃত কিনা এইটুক লিখতে সময়ের কি ব্যাপার রয়েছে, আর ট্রেনিং এরই কি ব্যাপার রয়েছে? একটা আমাকে কাগজ দেওয়া হলো, আপনি জীবিত না মৃত সেটা আমাকে লিখতে। আপনি জীবিত লোক, আমার ইন্টারভিউ দিচ্ছেন, আমি মৃত লিখতে পারি? একদম পরিষ্কার মানে এটা স্বচ্ছ বিষয়। বিষয়টা হচ্ছে অনেক বিএলও যারা এটাকে গাফিলতি করে ঘরে বসে কাজগুলো করেছে, তাদের বিরুদ্ধে ইলেকশন কমিশনের দ্রুত অ্যাকশন নেওয়া উচিত।
আপনি এখানে যেটা বললেন যে যারা বিএলও রয়েছে তাদের গাফিলতি রয়েছে, এখানে বিএলওরা ইলেকশন কমিশনার আন্ডারে ইতিমধ্যে কাজ করছে, যা মানে দায়ভার হবে সেটা ইলেকশন কমিশনারের, তারা তাদের আন্ডারে কাজ করছে। এবারও এবারে যদি ইলেকশন কমিশনার এত বড় একটা ভুল করতে পারে, সাধারণ মানুষের কোথায় নামের ভুল রয়েছে, দেখা যাচ্ছে আলিমুদ্দিন মিয়া সেখানে নেই, হয়তো উদ্দিনটা নেই, আলিমুদ্দিন আলিম মিয়া রয়েছে, এই যে সামান্য কিংবা স্পেলিং এর ভুল রয়েছে, তার জন্য কেন তাদের নাম কাটা যাবে? এটাও একটা সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে।
না, এই আপনি যে বিষয়টা বললেন বিষয়টি ঠিক এরকম নয়। এটা নিয়ে অনেকেই কনফিউশনে ছিল, আমরা সবার সাথে আলোচনা করেছি। বিষয়টা হচ্ছে, যখন এই যে ভোটার তালিকাগুলো ছিল, এই তালিকাটার যে হার্ড কপিগুলো ছিল সম্পূর্ণ বাংলায়, যখন নির্বাচন কমিশন এটাকে এবারে এস আই আর হচ্ছে, তখন সেগুলোকে ফরম্যাট চেঞ্জ করে ইংলিশে করাতে কোথাও কোথাও বানানের তারতম্য হয়েছে এবং সেই জায়গাগুলোতে আলোচনার মাধ্যমে ছাড়ও দেওয়া হচ্ছে, সেখানে কোনো রকমের বড় ইস্যু ক্রিয়েট হচ্ছে না। এই যে যেটা বললেন দুটো একটা অ্যালফাবেটিক্যাল মিস্টেক, সেই ক্ষেত্রে খুব বড় ইস্যু করা হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন অনেকটাই ফ্লেক্সিবল হয়েছে।
এবারে আপনাকে লাস্ট প্রশ্ন, কয়েক মাসেই পর নির্বাচন, ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক দল মাঠে নেমে পড়েছে, আপনারা কত প্রস্তুত নিচ্ছেন আর কতটা টার্গেট নিচ্ছেন? বরাবরই তৃণমূল কংগ্রেস শোনা যাচ্ছে তারা দাবি করছে যে নয় নয়, আপনাদের কি দাবি থাকছে?
দেখুন, নয় নয় নাকি মানুষ বলে দিবে নয়ের মধ্যে একটাতেও নয়, সেটা তো সাধারণ মানুষ বলবে তৃণমূল কংগ্রেসকে। তবে আমরা একটা কথাই বলবো যে নির্বাচনকে সবসময় আমরা স্পোর্টিং মুডে দেখি এবং এই যে নির্বাচন, এই নির্বাচন মানুষের রায়কে আমরা মাথা পেতে নিই। আমরা গত একুশের রায়কেও যেমন মাথা পেতে নিয়েছি, উনিশের রায়কেও যেমন মাথা পেতে নিয়েছি, আবার মানুষ চব্বিশে রায় দিয়েছে সেটাকেও মাথা পেতে নিয়েছি। কিন্তু তাই বলে আমরা স্তব্ধ হয়ে যাই না, থেমে যাই না। আমরা দেখি, শিখি, উঠে দাঁড়াই এবং আবার এগিয়ে চলার যে গতি, সেই গতি নিয়ে চলতে থাকি। তো স্বাভাবিকভাবেই দু হাজার ছাব্বিশ, সেই ছাব্বিশে মানুষ আমাদের দিকে মুখিয়ে রয়েছে। একের পর এক ঘটনা, আরজিকর থেকে শুরু করে বাংলাদেশের যে পট রাজনৈতিক পট পরিবর্তন মানুষ দেখছে, বুঝছে এবং তৈরি হচ্ছে ছাব্বিশের জন্য। আমরা মানুষের পাশে থাকছি এবং নির্বাচন হবে, লড়াই হবে এবং লড়াইয়ের ফলাফলও হবে, আর সেই ফল কুচবিহার জেলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ তারাই ঠিক করবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমরা প্রোগ্রামটি এখানেই শেষ করছি। আপনারা যারা দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।